এই মা আসছে, মা আসছে, এই বুড়িটা আবার আসছে। কি করতে যে আসছে ভগবান জানে। দুদিন আগে ফোন করেছিল, বলছে টাকা লাগবে, বাবার নাকি শরীর খারাপ, এ নিশ্চয়ই টাকা চাইতে আসছে। আর ভাল লাগে না, আমি উপরে গেলাম, তুমি বলো আমি বাড়িতে নেই, চলে যাই, ঠিক আছে?
বাবু বাড়ি আছিস নাকি? বাবু, বাবু, বাবু বাড়ি আছিস?
মা তুমি? তোমার ছেলে তো বাড়ি নেই।
ও বাবু বাড়িতে নেই?
না।
আমি এসেছিলাম, আমার সঙ্গে দরকার ছিল।
কি দরকার বলো, আমাকে বলো।
তোমাকে বলবো? হ্যাঁ, তোমাকে বললে হবে। বাবুকে দুদিন আগে ফোন করেছিলাম আমি।
হুম।
তা বাবু ফোনে বললো ওর ব্যবসাটা নাকি খুব ভালো যাচ্ছে না, তারপরে অনেক ধার দেনা হয়ে গেছে বাজারে, খুব কষ্টের মধ্যে আছে, চিন্তা ভাবনার মধ্যে আছে। তাই ভাবছিলাম আমার তো একটা ছিল, ওই চুর এক জোড়া ছিল, তা নিয়ে এসেছিলাম বাবুর জন্যে। এইটা যদি বিক্রি টিক্রি করে ওর ব্যবসা ঠিক করতে পারে, দেনা টেনাগুলো মেটাতে পারে, সেই জন্যে নিয়ে এসেছিলাম। আর গয়নাগাটিগুলো কি বলো, আমাদের এই তো অসময়ের জন্যে। আর আমি মরে গেলে, আমরা দুজনে মরে গেলে কি হবে, এই তো সেই তোমরাই তো পাবে। তা এখন থেকে দিয়ে যদি বাবুর ব্যবসা ব্যবসাগুলো ভালো চলে, চিন্তামুক্ত হয়, সেই ভেবেই আমি নিয়ে এসেছি। আর এই গয়নাগুলো এটা ঘরেই পড়ে থাকে, এটা কোনো কাজেই লাগে না। তা বাবুর ব্যবসাটা ডাউন চলছে, বাবুর কাজে লাগে। নাও বৌমা, তুমি রাখো, হোক বাবু আসলে দিয়ে দিও। আমি এখন আসি। হ্যাঁ।
মাকে কি ভুল বুঝেছি, আমি ভাবলাম মা টাকা নিতে এসেছে বাবা শরীর খারাপ বলে, এখন তো দেখছি মা টাকা দিতে এসেছে। হ্যাঁ, আমি কি ভুল করেছি গো মা। মা, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
হ্যাঁ বাবু, কি ব্যাপার? বৌমা যে বললো তুই বাড়িতে নেই, তা কোথা থেকে আসলি তুই?
হ্যাঁ মা, আমি বাড়িতে লুকিয়েছিলাম, আমি ভেবেছিলাম তুমি টাকা নিতে এসেছো, বাবার শরীর খারাপ, আমি ভাবলাম তুমি টাকা নিতে এসেছো, টাকা দেবো না ভয়ে আমি বাড়িতে লুকিয়েছিলাম মা। হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাদের খুব ভুল বুঝেছি মা, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা বাবু ঠিক আছে, আমি ক্ষমা করে দিয়েছি, তোরা তো ছোট করবি
না, আমি বুঝতে পারিনি মা, তোমরা যে ছোটবেলায় এত কষ্ট করে মানুষ করেছো আমি বুঝতে পারিনি মা, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর এরকম ভুল হবে না, তুমি যে এত কষ্ট করে মানুষ করেছো আর তার প্রতিদান আমি এই দিয়েছি, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। সত্যি কথা বলতে মা, বিয়ের পর আমি খুব স্বার্থপর হয়ে গেছি মা, আমি শুধু নিজের নিজের কথাই ভেবেছি, আমি তোমাদের কথা ভাবিনি। তোমরা যে এত কষ্ট করেছো আমাদের জন্য আমি একদম ভাবিনি, কিন্তু এখন আর সেটা হবে না। এখন আমি তোমাকে বাবাকে আমি নিয়ে আসবো, আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, ঠিক আছে? তোমরা আর আলাদা থাকবা না, একসঙ্গে সবাই মিলে থাকবো।
ঠিক আছে, ঠিক আছে বাবু,
এখানে এনে আমি বাবাকে চিকিৎসা করবো মা, ঠিক আছে? আর কোনো চিন্তা নেই, আমরা একসঙ্গে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা বাবু, ঠিক আছে বাবু, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ ঠিক আছে মা, যাও, আমি বিকালে গিয়ে তোমাকে আর বাবাকে আমি নিয়ে আসবো, ঠিক আছে? কোনো চিন্তা নেই, আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।